আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আর আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো সামনে দেখাচ্ছি আসলে সিম গাছ। গতকালের ভিডিওতে দেখিয়েছিলাম এই সিম গাছটাতে সিম ছিল, তো সেগুলোই আসলে হারভেস্ট করা হলো একটু আগে, আমার হাজব্যান্ড হারভেস্ট করেছে। আর আঙ্গিনায় কিন্তু আমার ভাতিজা সাইকেল দিয়ে মেকারিগিরি করতেছে। তো আমি সিম ছিঁড়ে আনতে বলেছি, আমি রান্নাঘরে কাজ করতেছি, আমার হাজব্যান্ড একদম সিম হারভেস্ট করে নিয়ে ঘরে চলে এসেছে। তার কারণে আমি ভিডিও করতে পারিনি। তবে সিমগুলো দেখুন কত সুন্দর পুষ্ট পুষ্ট এবং একদম ফ্রেশ। যদিও একটু বড় বড় সিম হয়নি, তবে হয়তোবা এটা এই সাইজেরই হয়। তো একদম ফ্রেশ এবং কনকনে, মানে একদম এরকম সিম কিন্তু খেতে অনেক মজা হয়, মানে বীজগুলো অনেক মজা হয়। তো বেশ খানিকটা সিম কিন্তু পেলাম আমি। এখানে আমার ঘরে অবশ্য কেনা একটু সিম রয়েছে, মানে এর থেকেও কম হবে। তো সবটা মিলিয়ে আমার একবেলা হয়ে যাবে খুব সুন্দর। আর সকালবেলা আমি ছাদে গিয়েছিলাম, তো ওই যে একটা বড় বালতি দেখিয়েছিলাম না, যে এই বালতিটা আমার বড় যাকে দিয়ে দিব, এটা ওনারই বালতি ছিল। আমি শাক ফেলেছিলাম ওখানে, সিম গাছ ছিল। যারা আমার আগে থেকে ভিডিও দেখেন তারাই বুঝতে পারবেন আসলে। তো সেখান থেকে শাকটা তুলে নিয়ে আমি বালতিটা দিয়ে দিয়েছি, যাই হোক। আর এদিকে বাগানে চলে আসলাম। ওই ভিডিওটা ছিল সকালের, আর এখন আমি বাগানে চলে আসলাম প্রায় বিকেলবেলা, মানে আসরের আজান দিয়ে দিয়েছে। তো যাই হোক, চলে আসলাম এখন। যদিও বাগানে অনেকবার এসেছি এবং এটা ওটা হাত দিয়েছি অনেকবার। আসলে বাগানে আসলে তো কাজ কখনো থেমে থাকে না, একটা না একটা হয়েই যায় আসলে। তো একটু কিচেন ওয়েস্ট নিয়ে এসেছি, আর এটা এখন এই বস্তাটাতে দিয়ে দিব। আর এসে দেখুন, দেখতে পাচ্ছি আমার লাউয়ের মাচাগুলো মানে কেমন যেন পড়ে রয়েছে। আসলে এগুলো হচ্ছে সবাই কাপড় শুকোতে দেয় ছাদে, বাসার সবাই। তো তাতে করে উপরে কাপড় শুকোতে দিয়ে নিচে যে কি কি পড়ে না পড়ে এগুলো আর কেউ ঠিক করে দেয় না। একটু সাবধানভাবে সব কিছু করলে কিন্তু এই সমস্যাটা হয় না, কিন্তু সবার সমস্যা তো আর সবাই বুঝতে পারে না, এটা শুধু আমিই বুঝতে পারি। আমি কোনো কিছু করলেই আমার বাগানের কোনো ক্ষতি হয় না, কিন্তু অন্য কেউ এসে উড়াধুরা কাজ করতে ধরলেই কিন্তু দেখবেন যে এক কথায় কি, কারো জিনিসের মূল্য কিন্তু অন্য কেউ বোঝে না। যাই হোক, তো মাচাটা ঠিক করে দিয়ে এদিক দেখলাম একটা টমেটোতে রং ধরেছে। তো এখন আমি এই কিচেন ওয়েস্টগুলো বস্তাতে দিয়ে দিব। তো বস্তাতে দেওয়ার পরে আমি স্ট্রবেরি গাছগুলো ভিডিও করলাম যে আমার 7টা স্ট্রবেরি হয়েছে, কিন্তু সেই ভিডিওটা যে আমি অনই করিনি সেটা বুঝতেই পারিনি, মানে ভিডিওটা হয়নি।
মানে জারবেরা গাছে যে স্ট্রবেরির চারাটা হচ্ছিল সেটাকে আমি অন্য একটা পট রেডি করে সেখানে দিয়েছি। তো টোটালি 7টা চারা হচ্ছে এখন। আগের দুটো আর এখন হচ্ছে 5টা, টোটালি 7টা। মানে 5টা চারা আমি নিজেই তৈরি করতেছি এখন। এবছর মনে হচ্ছে আর স্ট্রবেরি পেলাম না আর কি। আর এদিকে তুলসী গাছটাতে একদম বীজ হয়ে গেছে, আর গাছটাকে আমি বনসাই করব, তাই বীজগুলোকে কেটে ফেলে দিলাম। আর এই মরিচ গাছগুলোর অবস্থা দেখুন, এখানে এই যে এই বালতিটাতে টমেটো গাছ অনেকগুলো হয়েছিল, সেখান থেকে তুলে তুলে অনেক জায়গায় দিয়েছি। আর কালকে হচ্ছে একটা বেডেও দিয়েছি। আর এই যে এখানে দেখুন একটা ডালিয়া গাছের, এইটাই হচ্ছে মূল গাছটা, এখান থেকে ডাল কেটে কেটে আমি চারা করেছি। তো মূল গাছটা থেকে এখন দুটো ডাল বেরিয়েছে, মনে হচ্ছে শীতকালে ফুল হতেও পারে আর কি, বলা যায় না। আর এইদিকে হচ্ছে গাঁদা গাছটাকে একটু সরিয়ে সামনে দিলাম, কারণ এমন একটা পর্যায় ছিল যেখানে হাঁটতে গেলে গাঁদা গাছটাকে লাগতেছিল বারবার। আর কাপড় শুকোতে দিতে আসলে তো সবাই ওই গাছটাকে মানে গা লাগিয়ে একদম এমন অবস্থা করে দেবে যে শেষই হয়ে যাবে। যাই হোক, তাই একটু সাইডে রাখলাম। যেদিকে যেদিকে কাপড় শুকানোর পর্যায় রয়েছে সেদিকে একটু আমি গাছপালা রাখিনি, তাতে করে আমার গাছের ক্ষতি হয় আর কি। আর বাগানে আসলে টুকটাক দেখবেন এই যে কাজগুলো করতে হয়, যেমন দেখুন এই ফুলটা কিন্তু এখন ধরতেই ঝরে যাচ্ছে। এই ফুলটাকে আগে থেকেই কেটে দিলে হয় কি বাকি কুড়িগুলো তাড়াতাড়ি ফুটে যেতে পারে বা আরও কুড়ি আসে এরকম একটা জায়গা পায় আসলে। তো এই কাজগুলো না প্রতিনিয়ত করতে হয়। আপনি একদিন গাছ লাগালেন আর 7 দিন গাছের দিকে ফিরেও তাকালেন না, এরকমটা করলে কিন্তু হবে না। আপনি প্রত্যেক দিন গাছগুলোকে দেখবেন, তাদের কি লাগে না লাগে সেটা বুঝবেন, কোনটা ডাল কাটতে হবে, কাকে পানি লাগবে আর কাকে পানি লাগবে না, এই জিনিসটা কিন্তু প্রত্যেকটা বাগানিরা খেয়াল রাখে। আর খেয়াল রাখার জন্যই তাদের বাগান সতেজ থাকে। আর যারা রাখতে পারে না তাদের ছাদ বাগানে দেখবেন যে গাছই টিকতে পারে না। তো এদিকে হচ্ছে দেখুন অনেকগুলো গাছ আমি কালকে বিকেলেই পানি দিয়ে গেলাম, কালকে হচ্ছে মাগরিবের আজানের পরে। আর আজকেই দেখুন বিকেল হতে হতে গাছের কি অবস্থা, একদম পানি শূন্য হয়ে গিয়েছে, গাছ ঝিমিয়ে পড়েছে। তাই আমি এখন গাছে পানি দিব, আর ভিডিও শেষ করেই পানি দিব, কারণ মোবাইল হাতে নিয়ে আমি কখনোই পানি দিতে পারি না। আমি মগে মগে পানি নিয়ে সবগুলোতে দিয়ে দিই। যেহেতু হচ্ছে সবজি ধোয়া, চাল ধোয়া পানিগুলো নিয়ে আসি, সেগুলো তো আর পাইপ দিয়ে দেওয়া সম্ভব নয়, তাই আমি পাইপ দিয়ে আর পানি দেই না। আমি বালতিতে করে সেগুলো মিক্সড করে তারপর মগে মগে সবগুলো গাছে দিয়ে দিই। তো বালতি তো আর এত বড় নয় যে সবগুলো গাছের পানি সেখানে ধরবে, তাই বালতি থেকে আমি ট্যাপটা অন করে দিয়ে সেখান থেকে মগে মগে সবগুলো গাছে দিই।
তাতে করে আমি কিন্তু অনেকটা হাঁপিয়ে যাই, কারণ অনেকগুলো গাছ আপনারা হিসাব করে দেখবেন যে অনেকগুলো গাছ, আর এক মগ এক মগ করে দিতে গেলে যে কত সময় লাগে এবং নিজে কতটা টায়ার্ড হয়ে যায় সেটা তো বোঝাই যাচ্ছে। আর এদিকে শসা গাছগুলো একবার চিন্তা করুন, মানে দুবার ফসল দিয়েছে, 4টা শসা পেয়েছি ভালো। তো এরপর থেকে কিন্তু গাছটা একদম মানে মরা মরা হয়ে গেছে। এটার কারণ হচ্ছে এই মাটিটা আমি নিজে তৈরি করিনি, এটা হচ্ছে আমার বড় যা তৈরি করেছে। জানি না উনি কিভাবে তৈরি করেছেন, কিন্তু আমি যতগুলো গাছের মাটি তৈরি করেছি সেগুলো হচ্ছে আমি সবজির খোসা দিয়ে তার উপরে গাছ লাগিয়েছি। সেক্ষেত্রে হয়েছে গাছটা যত দিন গেছে তত ভালো হয়েছে, কারণ সবজির খোসাটা পচে পচে ততদিনে খাবার তৈরি হয়েছে আর ওই গাছটা দেরিতে হলেও খাবারটা পেয়েছে। প্রথমের দিকে গাছটা গ্রোথ না নিলেও আস্তে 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 পরবর্তীতে গ্রোথ নেয়। আর এই গাছটা দেখুন প্রথম দিকে গ্রোথ নিয়েছে, কিন্তু এখন আর গ্রোথ নিচ্ছে না, তার মানে নিচে কোনো সবজির খোসা নেই, যার কারণে এই অবস্থা। যাই হোক, এটাতে আর খাবার দিয়েও কোনো লাভ নাই, তাই গাছটাকে তুলেই ফেলবো। আর এদিকে ডায়ান্থাস গাছেরও ফুল অনেকগুলো কালকে কেটে দিয়েছি, যেটা ভিডিও করা হয়নি। আসলে সব সময় তো আর ভিডিও করা যায় না। আর এদিকে দেখুন সিম কিছুটা লম্বা হয়েছে, আবার কিছুটা খাটো খাটো বা টাইপের, মানে শর্ট টাইপের হয়েছে আর কি, ছোট ছোট। যাই হোক, আর এদিকে হচ্ছে চন্দ্রমল্লিকা ভিতর থেকে উঁকি দিচ্ছে। দেখুন এই ফুলগুলোও কিন্তু নষ্ট হওয়ার পর্যায়ে চলে এসেছে। এখানে একটা ডাল ভেঙে গিয়েছিল, সেটাকে দিয়েছিলাম, সেটাই গাছ তৈরি হয়ে এখন ফুল দিচ্ছে। যদিও ওখানে দরকার ছিল না, তারপরও আসলে মায়া কাজ করে তো, তাই ডালগুলো ফেলতে ইচ্ছা করে না। আর এদিকে হচ্ছে বাঁধাকপিগুলো মনে হচ্ছে একটাও নষ্ট হবে না, সবগুলোই বাঁচছে। আর এই ফুলকপিটা দেখুন মাশাআল্লাহ অনেক বড় হচ্ছে, কিন্তু বিশাল বড় একটা গাছ হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো ফুলকপিটা আশা করছি অনেক বড় হবে। আর এদিকে গাঁদা গাছটা হচ্ছে একটা বস্তার মধ্যে হয়েছে, যার কারণে খুব হেলদি হয়েছে। আর এই গাঁদা গাছটার অবস্থা দেখুন, এখানে পুরনো ফুলগুলো এখন কেটে দিলে নেক্সটে আবার ফুল পাওয়া যাবে। আর শশাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা জানি না, তবে হয়েছে, অনেকটাই বড় হয়েছে। তবে শশাটা একটু সবার নজরে এসে গিয়েছে, মানে দেখা যাচ্ছে এরকম। যদি পাতা দিয়ে ঢেকে দেওয়া যেত তাতে করে মানুষ তো থাক, মানে পাখিরও যেন চোখে না পড়ে এরকম একটা রাখতে হবে। কারণ আমি যখন বাগানে আসি তার আগে কিন্তু মোবাইল নিয়ে আসিনি, এসেই দেখি হায় রে বাগান ভর্তি একদম পাখি। আর অনেক 2-3 ধরনের পাখি একদম কিচকিচ করতেছে, ঘর থেকেই শোনা যাচ্ছিল, মানে খুবই ডাকাডাকি করতেছিল এবং চারদিকে ঘোরাঘুরি, সবগুলো গাছে একদম কীরকম যেন পাখি থাকা মানে হচ্ছে ঠোঁট দিয়ে খুঁচিয়ে সব নষ্ট করা। তো যাই হোক, পাখি তো গাছ থাকলে আসবেই, এটা স্বাভাবিক। আর এতদিনে দেখলাম লেবু গাছের ফুলটা ফুটেছে। তবে গতকাল একজনের ভিডিওতে দেখেছিলাম যে লেবু পেতে হলে লেবু গাছে পানি দেওয়া বন্ধ করুন। তো আমি তো মায়া করে গাছকে পানি দিই, এত খাবার দেই যে আমাকে ফল দিবে, হয়তোবা সেই কারণে গাছগুলো একটু বেশি মানে তোল্লাই পেয়ে গিয়েছে, তাই ওদেরকে আর পানি দিব না। যাই হোক, দুটো লেবু গাছেই আর পানি দিব না, সব গাছে পানি দিব কিন্তু লেবু গাছে আর দিব না। দেখা যাক, ওরা যদি লেবু না দেয় তাহলে এবার মরেই যাক, তাও দুঃখ নেই, <laughs> যদিও আমি ওদেরকে মারবো না। আর এদিকে হচ্ছে আমি এখন পানি আপাতত সবজি ধোয়া পানিটা নিয়ে আসিনি, তবে আপাতত সাদা পানিটা যে যে গাছে দেওয়া যায় সেটা দিয়ে দিই, আর পরে ওই পানিটা নিয়ে এসে কিছু কিছু গাছে দিয়ে দিব। আর কি বলি, এখন আমি বিদায় নিব। তো ডালিয়া ফুলটা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, একদম টকটকে লাল কালারের। তো আমার ভিডিওগুলো সবার কেমন লাগে সবাই জানাবেন, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।